আসসালামু আলাইকুম। all Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হাসির কামার লালন পালন করতেছেন, চাষবাস করতেছেন হাসির বাচ্চা। হাসির বাচ্চাই হোক আর ডিম পাড়া হাসিই হোক না কেন, আপনারা খামারের যত্ন কিভাবে করবেন ওইসব প্রসঙ্গ নিয়েই আজকে কিছু আপনাদের সামনে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল কিছু আলাপ আলোচনা করব। কোনো প্রাণী চায় না যে আমি অপরিষ্কার জায়গায় থাকি। সকলেই কিন্তু আরাম চায়, সকলেই কিন্তু আরাম বোধটুকু বুঝে। হাসির কামার দেখবেন সারাদিন ময়লায় আবর্জনায় খাইতেছে, চলাফেরা করতেছে, ওই জন্য রাত্রেবেলা কি সে একটু আরাম চায় না? অবশ্যই আরাম চায়। আপনারা সেই আরামটুকু দেওয়ার চেষ্টা করেন, এতে করে আপনাদের ভালো হবে। যে প্রাণীটা লালন পালন করবেন সেই প্রাণীটাকে যদি আপনারা সুখ শান্তি দিতে পারেন তাহলে ধরে নেবেন আপনাদেরও সুখ শান্তি আছে এবং থাকবে। অর্থাৎ আপনি যেহেতু বিক্রয় করিয়া লাভবান হবেন তাহলে তো আপনার সুখ অটোমেটিকলি আসবে। তো প্রথম আমি প্রায় জায়গায় প্রায় সময়ই দেখতেছি যে আপনার হাঁসের কামারটা অপরিষ্কার, সারাদিন অপরিষ্কার জায়গায় রইল, এতে করে কোনো প্রবলেম হইল না বা প্রবলেম হয় না, এবং মাঝে মাঝে কিন্তু হইয়াও যায়। যদি কামারে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কামারের অর্থাৎ ঘরের ভিতরটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে, তাহলে কিন্তু আপনাদের কামারে রোগবালাই বা অসুস্থ হতে পারে। প্রথমত কি করবেন আপনারা, কামারটা সুন্দরভাবে পরিষ্কার রাখবেন, প্রতিদিনই ঝাড়ু দিবেন, সুন্দর করে পরিষ্কার রাখলেন। আরেকটা ব্যাপার বিষয় কি করলেন, পরিষ্কার রাখলেই শুধু হবে না, এই ক্ষেত্রে আপনারা দেখবেন খামারের ভিতরে কোনো দুর্গন্ধ হয় কিনা, ওই খামারের ভিতরে মাছিগুলি প্রবেশ করে কিনা, মাছি ব্যান ব্যান করে কিনা, মাছির আস্তানা হয়ে গেছে কিনা, ওই ব্যাপার বিষয়টাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। মাছি যদি ওই খামারের ভিতরে প্রবেশ করে আর সর্বক্ষণই যদি মাছি থাকে, এতে করেও বুঝে নিতে হবে এই ঘরে দুর্গন্ধ আছে এবং রোগ জীবাণু চড়াইতে পারে ওই মাছি থেকে। আর মাছিটা আসে কোন সময়? যে সময় ঘরটা অপরিষ্কার থাকে এবং ঘরে দুর্গন্ধ থাকে তখনই কিন্তু মাছি আসে। এখন আপনারা ওই মাছিগুলিকে সরাইবেন কেমনে? দিনের বেলা তো হাঁস মাঠে চলে যায়, সকালবেলা ঘরটা পরিষ্কার করিয়া আপনারা বিসিলিং পাউডার দিতে পারেন। বিসিলিং পাউডার দিলেই দেখা গেছে ওই ঘরে দুর্গন্ধটুকু চলে যাবে। আর দুর্গন্ধ যেহেতু চলে যাবে সেই ক্ষেত্রে মাছিও থাকবে না। এতে করিয়া আপনার কামারটা রোগমুক্ত থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর আপনার কামার সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এটাই তো আমি চাই, এটাই তো আমার কামনা, এটাই তো আমার আশা। আপনাদের কামার সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এটাই কিন্তু আমি চাই। প্রথমত কি করতে হবে, হাঁসের কামারটা পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত কি বিষয়টা লক্ষ্য রাখতে হবে, ওই কামারের ভিতরে কোনো দুর্গন্ধ ছড়াইতেছে কিনা। যদি দুর্গন্ধ ছড়ায় তাহলে কি করতে হবে, ব্লিচিং পাউডার দিতে হবে, তখনই দুর্গন্ধটুকু নষ্ট হয়ে যাবে, ওই কামারের ভিতরে দুর্গন্ধ হবে না, আর তখনই ঘর থেকে হাঁসের শরীরে রোগে আক্রান্ত হবে না, অর্থাৎ হাঁস রোগে আক্রান্ত হবে না। আর যদি হাঁস রোগে আক্রান্ত না হয় তাহলেই কিন্তু আপনারা লাভবান, আপনারা গেনার, আপনারা সাকসেসফুল। আপনারা সাকসেসফুল মানেই দেশ সাকসেসফুল। এইভাবে এক এক করে অনেক কিছুই ওই অল বাংলা 24 চ্যানেলে বলা আছে। আপনারা আস্তে আস্তে করে প্রতিটা ভিডিওই দেখার চেষ্টা করুন, দেখুন, শুনুন, বুঝুন। আপনারা হাসির কামার চাষ করুন এবং লাভবান হন। ওই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।